টাকি পুরসভার এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা নীলমণি ঘোষ দীর্ঘ বারো বছর ধরে তামিলনাড়ুর একটি কারখানায় কাজ করতেন। গত উনিশে আগস্ট কারখানার সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে হঠাৎ পড়ে গিয়ে মাথায় চোট পান। তার সহকর্মীরা তড়িঘড়ি তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানেই মৃত্যু হয় তার। এরপর কারখানার মালিক এবং সহকর্মীরা তার পরিবারের সঙ্গে কথা বলে স্থানীয় এক শ্মশানঘাটে দাহ করতে নিয়ে গেলে বাঙালি হওয়ার কারণে দেহ ফিরিয়ে দেয় স্থানীয় শ্মশান কর্তৃপক্ষ। শুধুমাত্র ওই একটা শ্মশান নয়, সেখানকার বেশ কয়েকটি শ্মশান ঘুরেও তার দেহ সৎকার করতে না পারায় শীততাপ নিয়ন্ত্রিত গাড়িতে করে নীলমণি ঘোষের দেহ পাঠিয়ে দেওয়া হয় তার টাকির বাড়িতে। শেষ পর্যন্ত টাকিতেই তার পরিবার এবং প্রতিবেশীরা মিলে সেই দেহ সৎকার করে।
মারা যাওয়ার পরে আমাদের এখানে ফোন করে, বাড়িতে ফোন করে। ফোন করার পরে সেই ফোনটা আমার নাতনি ফোনটা ধরে, ধরার পরে ও পড়তে যাওয়ার পথে বাড়ি ফিরে আসে, সেই সময় ফোন করে। সেই সময় ও ফোন করার পরে আমার নাতনি আমাদেরকে ফোন করে। তা আমাদের ভাই বোন কেউ প্রথমে বিশ্বাস করতে চায়নি, পরে যখন বিশ্বাস করা তখন সাতটা সাড়ে সাতটার সময় ওর প্রয়োজনে ওর কাছে যে সমস্ত ডকুমেন্টস ছিল, সেই আধার কার্ড, রেশন কার্ড বা ওর ফটো দিয়ে এ করলো, বললো যে এগুলো আপনাদের কিনা দেখুন। তখন আমরা দেখলাম যে আমাদের সম্মতি জানালো, হ্যাঁ এগুলো আমাদের, ইনি আমার ভাই। তারপরে ওরা আমাদের কাছ থেকে চারটে নাম্বার নেয়, ফোন নাম্বার। ফোন নাম্বার নেওয়ার পরে ওরা বললো যে আপনারা যদি সম্মতি দেন, কারণ এখান থেকে অনেকটা দূর, প্রায় চার হাজার ছশো কত কিলোমিটার, কুড়ি কিলোমিটার দূরে, তা এখান থেকে নিয়ে যাওয়ার পরে তারা আপনার যদি সম্মতি দেন আমরা এখান থেকে সৎকার করতে পারি, আপনার বাড়িতে একটা কাজ করে নেবে। যখন এই কথা বললো তখন আমি বললাম হ্যাঁ আপনারা এটা করুন। হ্যাঁ আমি ভাই বোনকে ডাকার পরে ভাই একটা আলোচনা সাপেক্ষে ভাই বোনরা সম্মতি দিলে আমরা ওনাকে সম্মতি জানান যে হ্যাঁ আপনারা করুন। তারপরে ওরা নিয়ম, সরকারি নিয়ম মাফিক দু ঘন্টা অপেক্ষা করার পরে ওরা হসপিটাল থেকে একটা সার্টিফিকেট আর ডিসচার্জ সার্টিফিকেট দেয়। তারপরে আমাদের সম্মতি পেয়ে ওরা ওই রাত সাড়ে দশটার সময় ওরা ওখান থেকে বিভিন্ন শ্মশানে নিয়ে যায়, কিন্তু ওখানে দাহ করতে দেওয়া হয়নি। দাহ করতে দেওয়া হয়নি প্রথম কথা হচ্ছে আমরা বাঙালি ছিলাম, আর ওরা তামিল বা মালায়ালাম ভাষায় কথা বলছে, যেগুলো আমরা বুঝতে পারছি না বা জানতে পারছি না। দোভাষীর মাধ্যমে আমরা জানতে পারলাম যে এখানে বাঙালি বলে এখানে কোনো রকম এটা করা হবে না। তারপরে ওরা মালিক আমাদের সঙ্গে বললো তাহলে এক কাজ করি, আমরা আমাদের এ করে আমরা অ্যাম্বুলেন্স করে আপনাদের বাড়িতে সব দেহ পাঠিয়ে দিই। এবার ওই পাঠিয়ে দেওয়ার পরে হ্যাঁ সেই মতো বাড়িতে আসে। বাড়িতে আস রাত্রে নটা পঁচিশ।